Happy birthday to you.
Hello viewers, এটা হচ্ছে আমাদের ভাতিজা, তার বার্থডে ছিল আজ চোদ্দোই ফেব্রুয়ারিতে। তো আজকের ভিডিওতে আপনাদের এই বার্থডে ভিডিও শেয়ার করব। আর এই বার্থডে প্রোগ্রামটি হয়েছিল ধানমন্ডি জিগাতলা সুলতান ডাইন রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে গিয়ে আমরা কিভাবে বার্থডে সেলিব্রেশন করলাম আজ আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
দিকে তাকাও। হুম, আমরা এখন কোথায় যাব আজকে? আজকে আজকে কি তোমার কি বাবা? আজকে তোমার কি? আজকে তোমার বার্থডে। আমরা এখন কোথায় যাব? রেস্টুরেন্টে যাব। রেস্টুরেন্টে। হ্যাঁ, আমরা এখন রেস্টুরেন্টে যাব। তুমি আজকে তুমি আজকে এখানে কে এত সুন্দর করে সেজেছো কেন?
উনি হচ্ছে আমাদের বৌদি, যার ছেলের বার্থডে আজকে, আশ্রয়ের মা। তো আর আমরা এখানে বাসার সবাই রেডি হয়ে বসে আছি রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্যে। আমরা বাসা থেকে সবাই রেডি হয়ে জিগাতলা সুলতান ডাইন রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ভূমি মাকে, যে রিক্সায় বসে চিপস খাচ্ছে। আমরা রিক্সা করে রওনা দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম জিগাতলা সুলতান ডাইন রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটি অনেক ফেমাস, কারণ তাদের কাচ্চি বিরিয়ানিটি অনেক সুস্বাদু হয়। আর এখানে রিক্সায় করে যেহেতু আমরাই সবার প্রথম রওনা দিয়েছি, তাই আমরা সবার আগে চলে আসলাম। আর আমার ভূমিমা রিক্সায় উঠেই ঘুমিয়ে পড়েছে। আর আমরা এখানে এক দুই মিনিট অপেক্ষা করার পরেই দেখলাম চলে আসলো আমাদের সুদেব দা, যার ছেলের বার্থডে। আর এখানে এসেই আমাদের ভাতিজা যে তার ঠাকুমাগুলাকে ভালোবাসা দিবস উপলক্ষে একটি করে ফুল গিফট করতেছে। আর ফুল গিফট পেয়ে তার ঠাকুমাগুলো অনেক খুশি।
এখন তুমি কোথায় যাবা?
বার্থডে যাবো বলো।
তোমার বার্থডেতে?
আর আমরা এখানে এসেই কিছুক্ষণ অপেক্ষা করলাম, কারণ আমরা সব আত্মীয় স্বজন একসাথে ঢুকবো ভিতরে, তার জন্য। আর ভিতরে ঢুকেই দেখি আমাদের সেই ভাতিজা আশ্রয়, তার বার্থডের জন্য সাজানো আছে রেস্টুরেন্টটা। আর আসলেই আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, তাই রেস্টুরেন্ট অনেক ভিড় ছিল। আর তার ফাঁকে আমরাও বার্থডে সেলিব্রেশন করলাম এই সুলতান ডাইন রেস্টুরেন্টে। এখানে খাবারগুলো বেশ সুস্বাদু হয়। আমার এখানে বেশ কয়েকবারই খাওয়া হয়েছে এই রেস্টুরেন্টে, তাই আমার কাছে অনেক পছন্দের এই রেস্টুরেন্টটা। আর এই হচ্ছে আমাদের সুজন দা, যার তত্ত্বাবধানে আজ এই সুন্দর বার্থডে অনুষ্ঠানটি এই সুন্দর রেস্টুরেন্টে করা হয়েছে। আমরা সবাই এখানে এসে কিছুক্ষণ ছবি তুললাম।
আর এটা হচ্ছে আমাদের জহির ভাই, যে আমাদের অনেক আগে এসে এখানে রেস্টুরেন্টটি সুন্দর করে সাজিয়ে তুলেছে। আর এখানে সবাই রেডি, কিছুক্ষণের মধ্যে আমরা এখন কেক কাটবো। আর আমরা এখন দেখতে পাচ্ছি ভূমিশ্রীকে তার দাদুর কোলে। এটা হচ্ছে ভূমির আরেকটা দাদু, আমাদের যেটা হয় আমার বাবার বড় ভাই। আর এটি হচ্ছে আমাদের জ্যাঠাদের পরিবার। এটা হচ্ছে আমাদের মেজো জ্যাঠা। আর আমাদের এই মেজো জ্যাঠাদের আমাদের মতো দুইটা ছেলে আছে। আর এখানে আমি একটু ভিডিও করে নিলাম রেস্টুরেন্টটার, যে রেস্টুরেন্টটা কত সুন্দর করে সাজানো। আর আজকে যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি, অনেক ভিড় ছিল এখানে। আর ভিড়ের মাঝে আমরা কেকটা কাটবো এখন। এখানে আমরা অনেক ভিডিও এবং অনেক ছবি তোলার পরে এখনই চলে আসবে কেক কাটার সেই সুন্দর মুহূর্তটি। চলুন আমরা একসাথে উপভোগ করি।
Happy birthday to you. Happy birthday to you. To you.
আমাদের কেক কাটার অনুষ্ঠান শেষ হওয়ার পরে আমরা এখন খাওয়া দাওয়া করব। এ হচ্ছে আমাদের খাবার টেবিল, আর এই টেবিলে রাখা খাসির কাচ্চি, যেটা সুলতান ডাইনের স্পেশাল খাবারের মধ্যে একটি। তো আমরা এখন খাওয়া দাওয়া শেষে সেই অনুষ্ঠান আমরা এখানে শেষ করে দেব। এ হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।